অ্যাপেল কোম্পানির ফাউন্ডার STEVE JOBS, যিনি একজন বিলিয়ন লিডার ছিলেন। তুমি যদি বলো আচ্ছা এটা হতে পারে STEVE JOBS পঞ্চাশ বছরে যা শিখেছিলেন তা কি আমি পনেরো মিনিটে শিখতে পারি, তাহলে আমি বলবো হ্যাঁ পারবে। STEVE JOBS Stanford ইউনিভার্সিটিতে একটা স্পিচ দিয়েছিল, আর তিনি তার জীবনের সবথেকে বড় লার্নিংটা পনেরো মিনিটে বলেছিল তিনটি গল্পের মাধ্যমে। আমি যদি বলি আচ্ছা স্টিভ জবসের এই স্পিচটা তোমাদের মধ্যে কতজন শুনেছ, আমার মনে হয় বেশিরভাগ মানুষই বলবে শুনেনি। আর না শোনার কারণ এটাই হতে পারে, স্পিচটা ছিল ইংলিশে। আর সন্দীপ স্যার এই স্পিচটা হাইলি রিকমেন্ডেশন করেছে, জীবনে একবার হলেও স্পিচটা প্রতিটা মানুষের শোনা উচিত।
STEVE JOBS जो एप्पल के फाउंडर थे, उनकी Stanford वाली एक स्पीच है बीस मिनट की। अगर आप में से बाकी लोगों ने नहीं देखी है तो I strongly recommend you कि एक बार आप जा करके यूट्यूब पे वो जरूर देखें।
তাহলে আজকের ভিডিওটা স্টিভ জবসকে নিয়ে। আমি শুধু বাংলায় আর অনেক সহজ ভাষা ব্যবহার করে সেই বক্তব্যটা তোমাদের শোনাচ্ছি, যাতে তুমি বলতে পারো যে হ্যাঁ, সেই পৃথিবীর বিখ্যাত ভাষণটা আমি শুনেছিলাম। তাহলে কিছু সময়ের জন্য মনের সব চিন্তা, বাইরের সব কোলাহল থেকে নিজেকে একটু মুক্তি করে নাও। তুমি আজ সেটা শুনতে চলেছ যার মাধ্যমে তোমার পুরো জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে। তাহলে চলো শুরু করা যাক। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ে তোমাদের সমাবর্তন অনুষ্ঠানে আসতে পেরে আমি খুবই সম্মানিত বোধ করছি। সত্যি বলতে কি, আমি কখনো কোনো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করিনি, আর আজকেই আমি কোনো বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান সবচেয়ে কাছ থেকে দেখছি। আজ আমি তোমাদের আমার জীবনের তিনটি গল্প শোনাতে চাই। আহামরি কিছু নয়, শুধু তিনটি গল্প। আমার প্রথম গল্পটি হচ্ছে জীবনটাকে এক সুতোয় বাঁধা নিয়ে। রিড বিশ্ববিদ্যালয়ে ভর্তির ছয় মাসের মাথায় আমি পড়ালেখা ছেড়ে দিই। অবশ্য বিশ্ববিদ্যালয় পুরোপুরি ছেড়ে যাওয়ার আগে প্রায় বছর দেড়েক আমি সেখানে ছিলাম। আমি কেন পড়ালেখা ছেড়েছিলাম? ঘটনা শুরু আমার জন্মের আগের থেকে। আমার মা ছিলেন বিশ্ববিদ্যালয়ে একজন অবিবাহিতা শিক্ষার্থী। তিনি আমাকে দত্তক দিতে চাইলেন। মা আমাকে এমন পরিবারে দত্তক দিতে চাইলেন যাদের বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি আছে। একজন আইনজীবী ও তার স্ত্রী আমাকে দত্তক নেওয়ার জন্য রাজি হলেন, কিন্তু আমার জন্মের পর আমার মা বাবার মনে হলো তারা আসলে একটা মেয়ে আশা করেছিল। গভীর রাতে তারা সেই আইনজীবী পরিবারকে ফোন করে বললেন, অপ্রত্যাশিতভাবে আমাদের একটি ছেলে সন্তান হয়েছে, আপনারা কি তাকে দত্তক নিতে চান? তারা বললেন, অবশ্যই। আমার মা পরে জানতে পারলেন আইনজীবী পরিবারের কেউই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেননি। আমার দত্তক বাবা এমনকি হাই স্কুলও পাশ করেননি। এসব জেনে আমার মা দত্তক চুক্তিপত্রে স্বাক্ষর করতে রাজি হননি। কয়েক মাস পর আমার দত্তক বাবা মা কথা দিলেন তারা অবশ্যই আমাকে বিশ্ববিদ্যালয়ে পড়াবেন, এবং সেই কথা শুনে আমার মা আমাকে দত্তক দিতে রাজি হলেন। এইভাবে আমার জীবন শুরু হলো। সতেরো বছর পর আমি সত্যি বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম।
কিন্তু আমি বোকার মতো Stanford এর মতো ব্যয়বহুল একটি বিশ্ববিদ্যালয় বেছে নিয়েছিলাম। আমার নিম্ন মধ্যবিত্ত বাবা মায়ের সব জমানো টাকা আমার পড়ালেখার পিছনে খরচ হয়ে যাচ্ছিল। ছয় মাস এভাবে যাওয়ার পর আমি এর কোনো মানে খুঁজে পাচ্ছিলাম না। আমার ভবিষ্যৎ জীবন তৈরিতে এই বিশ্ববিদ্যালয় কতটা ভূমিকা রাখবে সেটা আমি বুঝতে পারছিলাম না। অথচ বাবা মায়ের সারা জীবনের জমানো টাকা লেখাপড়ার পিছনে ঢেলে দিচ্ছিলাম। তাই আমি বিশ্ববিদ্যালয় ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম এবং বিশ্বাস রেখেছিলাম যেন এরপর সব কিছু ঠিকঠাক চলে। সেই সময়ের প্রেক্ষিতে সিদ্ধান্তটা ভয়াবহ মনে হলেও এখন বুঝতে পারি সেটা ছিল আমার জীবনের অন্যতম সেরা সিদ্ধান্ত। পড়ালেখা বন্ধ করে দেওয়ার পর আমি সহজেই বিরক্তিকর সব ক্লাস থেকে মুক্তি পেলাম এবং তারপর আমার পছন্দের সব ক্লাসগুলিতে ভর্তি হতে শুরু করলাম। তখনকার সব ঘটনাই খুব রোমান্টিক ছিল না। আমার নিজের কোনো থাকার জায়গা ছিল না, তাই আমি আমার বন্ধুদের রুমের মেঝেতে ঘুমাতাম। ব্যবহৃত কোকের বোতল ফেরত দিয়ে আমি পাঁচ সেন্ট করে পেতাম এবং তা দিয়ে খাবার কিনে খেতাম। সপ্তাহে অন্তত একবার ভালো খেতে প্রতি রবিবার রাতে সাত মাইল হেঁটে শহরের অপর প্রান্তে হরেকৃষ্ণ মন্দিরে যেতাম। আমার ভীষণ ভালো লাগতো। আমার কৌতূহল আর ইন্টুইশনের কারণে আমি বেপরোয়া যা কিছুই করেছি পরবর্তীতে তার বেশিরভাগই আমার কাছে মূল্যবান হিসেবে প্রতিমান হয়েছে। তোমাদের একটা উদাহরণ দেই। রিড কলেজে সে সময় সম্ভবত দেশের সেরা ক্যালিগ্রাফি কোর্স হতো। ক্যাম্পাসের সব পোস্টার আর লেবেল আঁকা হতো হাতে করা ক্যালিগ্রাফি দিয়ে। যেহেতু আমি আর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম না, তাই সহজেই ক্যালিগ্রাফি শেখার নতুন একটা কোর্সে ভর্তি হয়ে গেলাম। আমি স্যারিফ ও সানস্যারিফ টাইপোফেস শিখলাম, বিভিন্ন ফন্টের স্পেস কমানো বাড়ানো সহ চমৎকার টাইপোগ্রাফি তৈরির কৌশল শিখলাম। ব্যাপারটা ছিল দারুণ ঐতিহাসিক বিজ্ঞানের বাইরে একটা আর্ট, যা আমাকে ভীষণ আকৃষ্ট করেছে। এই ক্যালিগ্রাফি জিনিসটা যে আমার জীবনে কাজে আসবে সেটা আমি কখনো ভাবিনি। দশ বছর পর আমরা যখন প্রথম ম্যাকিন্টশ কম্পিউটার ডিজাইন করি, তখন সেই জ্ঞানের পুরোটাই আমার কাজে লেগেছিল। ম্যাক কম্পিউটারে আমরা সেই ডিজাইনটাই ব্যবহার করি। এটি ছিল সুন্দর টাইপোগ্রাফি, সম্ভবত প্রথম কম্পিউটার। আমি যদি সেই ক্যালিগ্রাফি কোর্সে ভর্তি না হতাম, তবে ম্যাক কম্পিউটারে নানান টাইপোফেস আর আনুপাতিক দূরত্বের ফন্ট থাকতো না। যেহেতু উইন্ডোজ ম্যাকের কাজই নকল করেছে, তাই বলা যায় কোনো পার্সোনাল কম্পিউটারে এই ধরনের ফন্ট থাকতো না। বিশ্ববিদ্যালয় না ছাড়লে আমি কখনোই ক্যালিগ্রাফি কোর্সে ভর্তি হতাম না। ফলে পার্সোনাল কোনো কম্পিউটারে হয়তো কখনো এত সুন্দর ফন্ট থাকতো না। অবশ্য বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সময় সেসব বিভিন্ন ঘটনাগুলির এমন সংযুক্ত তৈরি করা সম্ভব ছিল না, কিন্তু দশ বছর পর পিছনে ফিরে তাকালে তার সব কিছুই পরিষ্কার বুঝতে পারি। তুমি কখনোই ভবিষ্যতের দিকে তাকিয়ে অতীতের বিভিন্ন ঘটনাগুলিকে একসুতোয় বাঁধতে পারবে না। এটা শুধুমাত্র পিছনে তাকিয়েই সম্ভব। তাই তোমাকে বিশ্বাস করতেই হবে যে বিভিন্ন সব ঘটনা ভবিষ্যতে একটা ভালো ফল তৈরি করবে। তোমাকে একটা কিছুর উপর বিশ্বাস রাখতেই হবে, তোমার নিচক ধারণা, ভাগ্য, জীবন, কর্ম, কিছু একটা। যদি তুমি বিশ্বাস করো যে জীবনের বিভিন্ন সব ঘটনা একদিন ভালো ফল বয়ে আনবে, তবেই তুমি মনের কথা মতো চলতে পারবে, আর এভাবেই তুমি সফল হতে পারবে। আমার দ্বিতীয় গল্পটি ভালোবাসা আর হারানোর গল্প। আমি ভাগ্যবান ছিলাম, জীবনের প্রথম দিকেই আমি আমার ভালোবাসার কাজ খুঁজে পেয়েছিলাম। কুড়ি বছর বয়সে আমি আর ওজ মিলে আমাদের পারিবারিক গ্যারেজে অ্যাপেল কোম্পানি শুরু করেছিলাম। আমরা কঠোর পরিশ্রম করেছিলাম। দশ বছরের মাথায় গ্যারেজের দুজনের কোম্পানি থেকে অ্যাপেল চার হাজার কর্মী দুই বিলিয়ন ডলারের কোম্পানিতে পরিণত হয়। আমার বয়স যখন তিরিশ, তার কিছুদিন আগে আমরা আমাদের সেরা ম্যাকিন্টোশ কম্পিউটার বাজারে ছাড়ি, আর ঠিক তখনই আমার চাকরিটা চলে যায়। কিভাবে একজন তার নিজের হাতে গড়া কোম্পানি থেকে চাকরি হারাতে পারে? অ্যাপেল যখন বেড়ে উঠছে তখন আমরা বেশ মেধাবী একজনকে নিয়োগ দিয়েছিলাম। ভাবলাম সে আমার সাথে ভালোভাবে কোম্পানিটা এগিয়ে নেবে। প্রথম বছর সব কিছু ভালোভাবেই গেল, কিন্তু ধীরে ধীরে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তার সাথে আমার চিন্তাভাবনার অমিল দেখা দিতে লাগলো। আমাদের প্রতিষ্ঠানের পরিচালনা বিভাগও তার পক্ষ নিল। অতএব তিরিশ বছর বয়সে আমি আমার কোম্পানি থেকে আউট হয়ে গেলাম। বেশ প্রকাশেই আউট হয়ে গেলাম। আমার তরুণের সব স্বপ্ন এক নিমিষেই হাতছাড়া হয়ে গেল। পরের কয়েক মাস বুঝতে পারছিলাম না যে আমি কি করব। আমার মনে হচ্ছিল আমি আগের প্রজন্মের উদ্যোক্তাদের মনোবল ভেঙে দিয়েছি। আমার হাতে যে দায়িত্ব দেওয়া ছিল তা আমি পালন করতে পারিনি। আমি ডেভিড পার্কার এবং বব নয়েজের সাথে দেখা করে আন্তরিকভাবে ক্ষমা চাইলাম। আমার ব্যর্থতার গল্প চারিদিকে ছড়িয়ে পড়ল। আমি ভ্যালি ছেড়ে পালিয়ে যাওয়ার কথাও ভাবলাম, কিন্তু ধীরে ধীরে আমি একটা বিষয় অনুভব করতে লাগলাম, সব কিছুর পরেও আমি আমার আগের সব কাজ ভালোবাসতাম। অ্যাপেলের ঘটনাগুলি সেই সত্যকে একটুকু বদলাতে পারেনি। আমাকে প্রত্যাখ্যান করা হয়েছে, কিন্তু তারপরেও কাজের প্রতি আমার ভালোবাসা কমেনি। তাই আমি আবার নতুন করে শুরু করার সিদ্ধান্ত নিলাম। তখন বিষয়টা বুঝতে পারিনি, কিন্তু পরে আবিষ্কার করলাম অ্যাপেল থেকে চাকরি চুক্তি হওয়াটা ছিল আমার জীবনের সবচেয়ে ভালো ঘটনা। সফল হওয়ার সব ভার থেকে মুক্ত হয়ে আমি আবার নতুনভাবে শুরু করলাম নিশ্চয়তাবিহীন নতুন জীবন। এর ফলে আমি আমার অন্যতম সৃজনশীল সময়ে যাত্রা করার সুযোগ পেলাম। পরবর্তী পাঁচ বছরে আমি নেক্সট নামের একটি কোম্পানি শুরু করি, পিক্সেল নামে আরও একটি কোম্পানি শুরু করি এবং প্রেমে পড়ি অসাধারণ এক মেয়ের, যে পরে আমাকে বিয়ে করেছে। পিক্সার থেকে আমরা পৃথিবীর প্রথম অ্যানিমেশন ছবি টয় স্টোরি তৈরি করি। পিক্সার বর্তমান পৃথিবীর সবচেয়ে সফল অ্যানিমেশন স্টুডিও। এরপরে ঘটে কিছু চমকপ্রদ ঘটনা। অ্যাপেল নেক্সটকে কিনে নেয় এবং আমি অ্যাপেলে ফিরে আসি।
নেক্সটে আমরা যে প্রযুক্তি তৈরি করি সেটা এখন অ্যাপেলের ব্যবসার সাফল্যের একেবারে কেন্দ্রবিন্দুতে। অন্যদিকে লরেন আর আমি মিলে গড়ে তুলি একটা সুখী পরিবার। আমি নিশ্চিত এগুলো কিছুই আমার জীবনে ঘটতো না যদি আমাকে অ্যাপেল থেকে বের করে দেওয়া না হতো। এটা ছিল আমার জন্য খুব তেতো সোয়াদের একটা ওষুধ, কিন্তু আমার মনে হয় রোগীর সেটা দরকারও ছিল। কখনো কখনো জীবন ইট দিয়ে তোমার মাথায় আঘাত করলে তখন বিশ্বাস হারিও না। আমি নিশ্চিত আমি সামনে এগিয়ে যেতে পেরেছি, কারণ আমি যা করেছি ভালোবেসে করেছি। তোমাকে অবশ্যই তোমার ভালোবাসার কাজটি খুঁজে পেতে হবে, ঠিক যেমন তুমি তোমার ভালোবাসার মানুষটিকে খুঁজে বেড়াও। তোমার কাজ নিয়ে তুমি তখনই খুশি হবে যখন তুমি তোমার পছন্দের কাজ করবে। তোমার জীবনে বড় একটা অংশ জুড়ে থাকবে তোমার কাজ। তুমি তখনই তোমার পছন্দের কাজ করতে পারবে যখন তুমি তোমার কাজকে ভালোবাসবে। যদি এখনও তুমি তোমার ভালোবাসার কাজ খুঁজে না পেয়ে থাকো তাহলে খুঁজতে থাকো, থেমে যেও না। ভালোবাসার কাজটি খুঁজে পেলে তোমার মন তোমাকে ঠিকই তা জানিয়ে দেবে। এটা যে কোনো সম্পর্কের মতোই, যত সময় যাবে ভালোবাসার কাজটি তোমার ততই ভালো লাগবে। অতএব ভালোবাসার কাজটি খুঁজতে থাকো, থেমে যেও না। আমার শেষ গল্পটি মৃত্যু নিয়ে। আমার সতেরো বছর বয়সে আমি একটা লেখা পড়েছিলাম, তুমি যদি প্রত্যেকটা দিন এইভাবে শুরু করো যে আজকেই তোমার জীবনের শেষ দিন, তাহলে একদিন নিশ্চিতভাবে তোমার সেই ভাবনা সত্যি হবে। সেই কথাটা আমার মনে গভীর প্রভাব ফেলেছে। সেই থেকে গত তেত্রিশ বছর আমি প্রত্যেক দিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করেছি, আজ যদি আমার জীবনে শেষ দিন হতো তাহলে কি আমি তাই করতাম যা আজ আমি করতে যাচ্ছি? পরপর কিছুদিন যদি সেই প্রশ্নের উত্তর না হতো তবে আমি বুঝে নিতাম আমার পরিকল্পনায় পরিবর্তন আনতে হবে। আমি খুব শীঘ্রই মরে যাব। এই ভাবনাটি জীবনে আমাকে বড় বড় সব সিদ্ধান্ত নিতে সবচেয়ে বেশি সাহায্য করেছে, কারণ সব কিছু, সকল আশা, প্রত্যাশা, গর্ব, ব্যর্থতা, ভয় বা লজ্জা সব কিছুই মৃত্যুর মুখে সামান্য হয়ে যায়। টিকে থাকে শুধুমাত্র সত্যিকারের গুরুত্বপূর্ণ জিনিসগুলো। আমি জানি কোনো কিছু হারানোর ভয় মন থেকে দূর করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে এটা মনে করা যে তুমি একদিন মরে যাবে। তুমি আসলে সব কিছু হারিয়েই বসে আছো, তাই তোমার মন যা চায় তা না করার কোনো কারণই থাকতে পারে না। প্রায় বছরখানেক আগে আমার ক্যান্সার ধরা পড়ে। একদিন সকাল সাড়ে সাতটায় আমার একটা স্ক্যান হয়, তাতে স্পষ্টভাবে আমার প্যানক্রিয়াসে একটি টিউমার দেখা যায়। আমি তখনও জানতাম না প্যানক্রিয়াস জিনিসটাই বা কী। ডাক্তাররা আমাকে বলে দিলেন যে এটা এমন একটা ক্যান্সার যার কোনো চিকিৎসা নেই এবং আমি আর বড়জোর তিন থেকে ছয় মাস বাঁচব। তারা আমাকে বাসায় ফিরে গিয়ে সব গুছিয়ে ফেলতে বললেন। সোজা কথায় ডাক্তাররা আমাকে মৃত্যুর জন্য প্রস্তুত হতে বললেন। এর মানে হচ্ছে তুমি তোমার সন্তানদের আগামী দশ বছরে যা যা বলবে বলে ঠিক করে রেখেছো তা আগামী কয়েক মাসের মধ্যেই বলে ফেলতে হবে। এর মানে হচ্ছে সব কিছু গোছগাছ করে রাখো, যাতে তোমার পরিবারের জন্য ব্যাপারটি যথাসম্ভব কম বেদনাদায়ক হয়। এর মানে হচ্ছে সবার থেকে বিদায় নিয়ে নেওয়া। সেদিন সারাটা দিন আমার ডায়াগনোসিস হলো, সন্ধ্যায় আমার একটা বায়োপসি হলো।
তারা আমার গলার ভিতর দিয়ে একটি এন্ডোস্কোপ নামিয়ে দিল। সেটা আমার পেটের ভিতর দিয়ে ইন্টেস্টাইনের ভিতর দিয়ে গিয়ে প্যানক্রিয়াসে সুই ঢুকিয়ে সেই টিউমার থেকে কিছু কোষ নিয়ে এলো। আমি অজ্ঞান ছিলাম, তাই আমি কিছুই দেখিনি, কিন্তু আমার স্ত্রী পরে আমাকে বলেছিল। ডাক্তাররা এন্ডোস্কোপি থেকে পাওয়া কোষগুলি মাইক্রোস্কোপে পরীক্ষা করার পর কান্না শুরু করেছিল, কারণ যে ধরনের প্যানক্রিয়াস ক্যান্সার হয়েছিল সেটা আসলে সার্জারির মাধ্যমে চিকিৎসা করা সম্ভব। এরপর আমার সার্জারি হলো, এখন আমি ভালো আছি। এটাই আমার মৃত্যুর সবচেয়ে কাছাকাছি যাওয়া। আশা করি আরও কয়েক দশকের জন্য আমাকে যেন মৃত্যুর কাছাকাছি আর যেতে না হয়। মৃত্যু আগে আমার কাছে শুধুই ভাবনার পর্যায়ে ছিল, কিন্তু ভয়াবহ সেই অভিজ্ঞতার পর এখন মৃত্যুর সম্পর্কে আগের চেয়ে অনেকটাই নিশ্চিতভাবে কিছু কথা তোমাদের জানাতে পারি। আসলে কেউ মরতে চায় না, এমনকি যারা স্বর্গে যেতে চান তারাও সেখানে যাওয়ার জন্য মরতে চায় না। কিন্তু তারপরেও মৃত্যুই আমাদের সবার চূড়ান্ত গন্তব্য। মৃত্যু থেকে কেউ পালাতে পারেনি এবং সেটাই হওয়া উচিত, কারণ মৃত্যুই সম্ভবত জীবনের সবচেয়ে বড় আবিষ্কার। এটা জীবনটাকে বদলে দেওয়ার এজেন্ট। মৃত্যু পুরনোকে ধুয়ে মুছে নতুনের জন্য জায়গা করে দেয়, আর এই মুহূর্তে তোমরাই সেই নতুন। কিন্তু ধীরে ধীরে সময় বাড়ার সাথে সাথে তোমরাও ধুয়ে মুছে যাবে। সেই দিন খুব বেশি দূরে নয়। এতটা নাটকীয়ভাবে বলার জন্য খুবই দুঃখিত, কিন্তু এটাই পরম সত্য। তোমাদের সময় সীমিত, তাই অন্য কারোর জীবনযাপন করে সময় নষ্ট করো না। অন্যের চিন্তাভাবনার ফলে যে বিশ্বাস জন্ম নেয় সেই বিশ্বাসের ফাঁদে পড়ে নিজের জীবনটা জ্বালিও না। অন্যের মতামতের কোলাহলে নিজের মনের কথাগুলোকে চাপা দিও না। সবচেয়ে বড় কথা, সাহসী হও যে নিজের মনের কথা মতো চলতে পারো। শুধুমাত্র তোমার মনই জানে তুমি আসলে কি হতে চাও, বাকি আর সবই মোহ। আমি যখন তরুণ ছিলাম তখন একটা পত্রিকা বের হতো যার নাম ছিল the whole earth catalogue. পত্রিকাটি আমাদের প্রজন্মের কাছে পবিত্র গ্রন্থের মতো ছিল। সেটা বের করেছিলেন স্টুয়ার্ট ব্র্যান্ড নামের একজন ভদ্রলোক, যিনি ম্যারল পার্কের কাছেই থাকতেন। তিনি তার কাব্যময়তা দিয়ে পত্রিকাটি জীবিত করে তুলেছিলেন। এটা ছিল ষাটের দশকের শেষের দিকের কথা। কম্পিউটার এবং ডেস্কটপ পাবলিশ তখনও শুরু হয়নি। পত্রিকাটি টাইপরাইটার, কাঁচি, পলারয়েড ক্যামেরা এসব দিয়ে তৈরি হয়েছিল। পত্রিকাটি ছিল কাগজের মোড়কে বাঁধা গুগলের মতো, আদর্শ তথ্য ও চমৎকার ধারণা। সম্ভবত পত্রিকাটি গুগলের পঁয়ত্রিশ বছর আগে প্রকাশিত হয়েছিল। স্টুয়ার্ট তার দলবল নিয়ে the whole আর্থ ক্যাটালগের অনেকগুলো সংখ্যা বের করেছিলেন। পত্রিকাটির প্রকাশনা শেষ হয় একটা সমাপ্ত সংখ্যা দিয়ে। এটা ছিল সত্তরের দশকের মাঝামাঝি সময়ের কথা। আমার তখন তোমাদের মতো বয়স। পত্রিকাটির সমাপ্ত সংখ্যায় পেছনের মোড়কে ভোরের গ্রামের পথের একটা ছবি ছিল। তোমাদের মধ্যে যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা হয়তো তেমন গ্রামের পথে বেড়াতে যেতে পারো। ছবিটার নিচে লেখা ছিল, ক্ষুধার্ত থেকো, বোকা থেকো। বিদায়ের সময় এটাই ছিল তাদের শেষ মেসেজ, ক্ষুধার্ত থেকো, বোকা থেকো।
আমি আমার জন্য আজীবন এটাই প্রার্থনা করেছি, আর আজ গ্র্যাজুয়েশন শেষে তোমাদের নতুন জীবন শুরুর মুহূর্তে আমি সেই প্রার্থনাই তোমাদের জন্য করছি। ক্ষুধার্ত থেকো, বোকা থেকো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।